আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা বানাবো দুই রকমের ভর্তা। তো এই ভর্তা করার জন্য আমি এখন এখানে নিয়ে নিয়েছি অনেক পেঁয়াজ আর রসুন ভাজি করে নিয়েছি, আর ধনিয়া পাতাগুলোও ভাজি করে নিয়েছি। এবার এগুলোকে বাটতে হবে। তো দেখুন আমরা এটাকে এখন বেটে নেব, বেটে নেব এটাকে এখন এভাবে পুরো মিহি করে বেটে নেব। তো ওই ভর্তাটা করা শেষ। এবার আমরা এই মাছ, রুই মাছের রুই মাছ ভাজি করে নিয়েছি, ভেজে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, আর পেঁয়াজ আর রসুন ভাজি করে নিয়েছি আলাদা করে, আর শুকনো মরিচ এভাবে ডলে ডলে নিচ্ছি। এবারে এই ভর্তাটাকে মাখিয়ে নেব। এ দেখুন গাইস, আমরা মাখিয়ে নিচ্ছি। তো এভাবে মাখিয়ে নেবেন। এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। এটা দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন।
আজকে তো পুরোটা দিতেছে।
দেখুন, এই দেখুন গাইস, আমাদের দুইটা ভর্তা করা শেষ। এটা হলো ধনিয়া ভর্তা আর ওইটা হলো ওই রুই মাছের রুই মাছ ভর্তা। তো এবার আমরা শাক ভেজে নেব, ডাঁটার শাক।
মাছের
মাছের মাথা দিয়ে আর ডিম দিয়ে হচ্ছে, মাছের ডিম দিয়ে রাঁধছি, বেগুন দিয়ে আলু দিয়ে কাটি।
আর আর এটা কি রাঁধছো?
ওটা হচ্ছে মাছ, রুই মাছ ভর্তা তো আর ই ভর্তা, ধনে পাতা,
এটা কি ভর্তা?
ধনে পাতা ভর্তা আর মাছ, রুই মাছ ভর্তা।
আর রুই মাছের মাছের ভর্তা। আর হইতেছে পেয়ারা।
তুই ওরকম দেখা যাচ্ছে পুরো চুল ফাটামের করছে।
আর এখানে আছে পেয়ারা পেয়ারা আর ওখানে দিয়ে শুকনা মরিচ আর সাদা ভাত আর ডাঁটার শাক ভাজি।
আমি ইচ্ছা করে কি ভাতের মধ্যে চলছি। পেয়ারা কাটছি দাদি ধরে বা কাটতে আসে লাগে, ওটা সাজাইছি সুন্দর করে দেখানোর জন্য। আব্বু কাটতে
তো এই হলো আজকের আমাদের ইফতারির আয়োজন। তো এগুলো দিয়ে আজকে আমরা ইফতারি করব। এগুলো তো আপনার আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
আমি কথা না হয় ভিডিও।
আমরা এরকম নিয়মিত ভিডিও আপলোড করব, আপনারা সবগুলো ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।